একটি গ্রামে এক গরিব krishok বাস করত। সে একা সংসারে খেটে তার পুত্রদের মানুষ করছিল। খুব পরিশ্রম করে খেতে ফসল ফলাতো, কিন্তু তার পুত্রেরা অলসভাবে বসে বসে সময় কাটাতো।
আমার ছেলেদের ভবিষ্যতে যে কি আছে কিছুই জানি না। আমার অবর্তমানে ওরা যে কি করবে কি জানি। হ্যাঁ।
krishok অনেক চেষ্টা করছিল তাদের কোনো কাজে লাগানোর, কিন্তু কোনো ফল হয়নি। চিন্তায় চিন্তায় krishok শয্যাশায়ী হয়ে পড়ল। একদিন এক প্রতিবেশী তার সাথে দেখা করতে এলো।
কি ভাই, কেমন আছো? আমার শরীরটা নিয়ে খুব সমস্যায় আছি ভাই, কিন্তু তার থেকেও আরো বড় সমস্যা হলো আমার ছেলেদের নিয়ে। কেন, তারা আবার কি করলো? ওরা একটা কাজও করতে চায় না, সারাদিন শুধু বসে বসে সময় কাটায়। আমি ওদের অনেক বলেছি, কিন্তু ওরা আমার কথায় কোনো কর্ণপাত করেনি। তুমি একটা উপায় বলে দাও ভাই। ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো।
প্রতিবেশী কৃষককে বলতে লাগলো কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
বাহ, খুব সুন্দর। আমি কালই আমার ছেলেদের সাথে কথা বলবো। জানি তোমরা খুব ভালো ছেলে আর তোমাদের মধ্যে যথেষ্ট মিল আছে। আমি সারা জীবন খেটে অনেক অর্থ উপার্জন করেছি, আর সেই সমস্ত অর্থ আমি মাটির তলায় রেখে দিয়েছি। কোথায় রেখেছি সেটা তোমাদের বলা আছে। আমার মৃত্যুর পর তোমরা সেই সমস্ত স্থান খনন করলে গুপ্তধন পেয়ে যাবে।
কৃষকের মৃত্যুর অপেক্ষা না করে তারা মাটি খুঁড়তে শুরু করলো। সারাদিন ধরে তারা জমিতে মাটি খুঁড়তে লাগলো, কিন্তু কোথাও কোনো গুপ্তধন পাওয়া গেল না। এই রকমভাবে বেশ কয়েক মাস অতিবাহিত হয়ে গেল। সে বছর ওই খনন করা জমিতে অনেক বেশি শস্য জন্মালো। তারা বুঝতে পারল যে পরিশ্রমের ফলে আসল গুপ্তধন পাওয়া যায়।